Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে, মাছের চপ। মাছের চপ বানাবো। কী কী উপকরণ আছে এখানে দেখুন। ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। মাছকে এখানে ধুয়ে পরিষ্কার করে আদা রসুনের গ্রেট দিয়ে আর নুন হলুদ দিয়ে ফুটিয়ে ওটাকে ছাড়িয়ে কাঁটা বেছে নিয়েছি। এখানে আদা রসুন গ্রেট করা আছে, কাঁচা লঙ্কা আছে। আর চপের মশলা তো জানেন, স্পেশাল মশলা যেটা, ধনে জিরে, দুটো লঙ্কা, দারচিনি 1 ইঞ্চি, 3টে এলাচ আর 1 চামচ ধনে, 1 চামচ জিরে গোটা, এটা ভেজে মশলা বানিয়ে নিয়েছি। এখানে ব্রেড ক্রামস নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। তো চলুন তাহলে আমি মাছের চপটা আরম্ভ করি। দেখুন, এখানে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে বানাবো। পেঁয়াজ দিয়ে দেব, ভেজে নেব। কাঁচা লঙ্কা আর আদা রসুনের গ্রেট দিয়ে দেব। হলুদ দিয়ে দেবো 1 চামচ। মাছে যেহেতু লবণ দেওয়া আছে, 1 চামচ লবণ দেবো। কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দেবো। আমি এখানে 2 পিস মাছ নিয়ে করেছি। আলু দুটো হাত দিয়ে ম্যাশ করে দেবো।
চামচ দিয়ে এগুলো একটু ভেঙে দেবো আলুগুলো। উপর থেকে ভাজা মশলাটা দিয়ে দেবো, সবটা দেবো না। মশলাটা একটু গোটা গোটা রেখেছি, এটা একদম মিহি গুঁড়ো হবে না, গোটা হলেই ভালো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন আলুর এটা পুরটা হয়ে গেছে, আমি এবার এটাকে ঠান্ডা করে নেব। দেখুন এইভাবে আমি আলুর পুর নিয়েছি, এবারে চপের আকার শেপ দিয়ে দেবো। এগুলো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই, তারপর একে কোট করে আমি ভাজবো। দেখুন চপগুলো তৈরি হয়ে গেছে। এবার এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দেব, জল দেব, পাতলা একটা ব্যাটার করব। দেখুন এরকমই পাতলা একটা কর্নফ্লাওয়ারের কোট করার জন্য একটা ব্যাটার করে নিয়েছি। এবারে একে একে ডুবিয়ে ভেজে নেব। কাঁটা চামচের দ্বারা আমি এইভাবে তুলে নেব যাতে ব্যাটার না এতে থাকে।
ব্রেড গামসে ডুবিয়ে এইভাবে এভাবে একে একে সব কোটকুনো করে নেব, একে একে ভেজে নেবো। চলুন এবারে মিডিয়াম আছে, এটাকে ভেজে নেবো লাল লাল করে। বেশি জোর আঁচে ভাজবো না, তাহলে ভিতরটা মুচমুচে হবে না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল থেকে তুলে নেব। এখন কত সুন্দর হয়েছে না, মুচমুচে একেবারে। আবারও দিয়ে দেবো এগুলো। এক পিঠটা হয়ে গেছে, আর একদিক উল্টে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে মাছের চপ, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। পাশে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করে যাবেন। এই রমজান মাসেই বলুন আর এমনি বর্ষা গরম সব সময়তেই চপের রেসিপি ভালোই লাগে খেতে। বিকালে চায়ের সঙ্গে এভাবে বানাবেন। দেখুন হয়ে গেছে সবগুলো আমার।
দেখুন বন্ধুরা, মাছের চপগুলো ভাজা হয়ে গেছে আমার। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন কেমন হয়েছে হয় মাছের চপ। রেসিপিটা আমি আজ এখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।